মোহনপুরবাসীকে নিজেকে উৎসর্গ করে দিয়েছেন আমাদের প্রাণপ্রিয় নেতা পবা মোহনপুর বিএনপির অভিভাবক, পবা মোহনপুরবাসীর আশা আকাঙ্ক্ষার প্রতীক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের মনোনীত প্রার্থী জনাব অ্যাডভোকেট শফিকুল হক মিলন। এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন জনাব অ্যাডভোকেট শফিকুল হক মিলন।
ধন্যবাদ আমাদের অত্যন্ত স্নেহস্পদ ডক্টর মোজাফফর হোসেন মুকুল। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের কেশরহাট পৌরবাসীর প্রাণের প্রতিষ্ঠান এবং অত্র অঞ্চলের মহিলাদের জন্য একমাত্র মহিলা কলেজ, সেই কলেজে আমাদের অত্যন্ত স্নেহস্পদ আজকের আয়োজনের সভাপতিত্ব করছেন আমাদের যুবনেতা কে এইচ রানা, আমাদের নেতা পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমানের এই জন্মবার্ষিকীতে তরুণ প্রজন্মের কাছে কিছু তুলে ধরার জন্য তাদের আগামী দিনে পথ চলা কেমন হতে পারে সেরকম একটা নিদর্শন স্বরূপ আজকের এই মহতী আয়োজনের সভাপতি আমাদের কে এইচ রানা সাহেব এখানে উপস্থিত। কিছুক্ষণ আগে বক্তব্য রেখেছেন আপনাদের এই পৌরবাসীর অত্যন্ত গর্বিত সন্তান সাবেক মেয়র আলাউদ্দিন আলো এখানে উপস্থিত আজকের আয়োজনের বিশেষ অতিথি, উনিও মেয়র ভোট করার জন্য চেষ্টা করেছেন আপনাদের অত্র প্রতিষ্ঠানের সভাপতি ফজলুর রহমান বক্তব্য রেখেছেন এবং আপনাদের ভূয়সী প্রশংসা শুনেছি যে এই কলেজের কর্ণধার মাননীয় অধ্যক্ষ তাজুরুল হক উপস্থিত আছেন, আমাদের অত্যন্ত স্নেহস্পদ এবং আমাদের দলের নেতৃত্ব দেন আপনাদের এই প্রতিষ্ঠানের শিক্ষক আমাদের মশিউর উপস্থিত আছেন, আমাদের আরো অনেক বিশেষ অতিথিবৃন্দ, আমার অত্যন্ত শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী এবং আমার সন্তান তুল্য ছাত্রীরা, সবাইকে আমার হয়ে আমাদের পার্টির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হয়ে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমানের হয়ে আপনাদেরকে জানাই সশ্রদ্ধ সালাম এবং কৃতজ্ঞতা।
প্রিয় সুধীমণ্ডলী, আজকে একটা বিশেষ প্রেক্ষাপটে আপনাদের হাতে আমাদের যুবনেতা কিছু বই, আমাদেরই পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়কে নিয়ে লেখা, একটি হচ্ছে তারেক রহমানের রাজনীতি ও আজকের প্রেক্ষাপট, যেটা লেখক হচ্ছে ডক্টর জাহেদুল ইসলাম, আর আরেকটা বইয়ের সম্পাদনা করেছেন রহমান মতিন, বাংলাদেশের রাজনীতিতে তারেক রহমান। দুইটাই মোটামুটি একই ক্যাটাগরি টাইপের বই, কিন্তু ভিন্ন ভিন্ন মতে। তো আমি প্রথমে আমি যারা এই আয়োজন করেছে তাদেরকে আমি অত্যন্ত আমার মনে হয়েছে যে তারা একটা খুব স্বকীয় চিন্তা ভাবনা থেকে কোমলমতি আমাদের এই শিক্ষার্থীদের হাতে বইগুলি তুলে দেওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন, এই জন্য আমরা তাদেরকে সাধুবাদ জানাই, অভিনন্দন জানাই। এই তারেক রহমানকে একটু বলি, তারেক রহমান হচ্ছে মহান স্বাধীনতা যুদ্ধে যিনি ঘোষণা দিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তারই হচ্ছে জ্যেষ্ঠ সন্তান। এই তারেক রহমান হচ্ছে আপসীন নেত্রী হিসাবে যাকে আমরা চিনি, যাকে আমরা মাদার অফ ডেমোক্রেসি বলি, যিনি গণতন্ত্রের জন্য তার জীবন দশায় সবকিছু স্যাক্রিফাইস করেছেন, সেই বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ সন্তান হিসাবে চিনি। এবং আর একটা ইয়েতে চিনি যে এই কোমলমতি ছাত্র ছাত্রীরা গত পাঁচই আগস্ট চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশের ইতিহাসে যে রেভলিউশনের সৃষ্টি করেছে, তাদের মাস্টার মাইন্ড হলেন সেই তারেক রহমান। এটা উনি ওই শুধু সাড়ে দশ হাজার কিলোমিটার দূরে টেমস নদীর পাড় থেকে নেতৃত্ব দিয়েছেন, সজাগ করেছেন, যার প্রমাণ তার কর্মের মাধ্যমে আমরা পেয়েছি। সেই নেতা আজ থেকে একষট্টি বছর আগে জন্মগ্রহণ করেছেন উনিশশো পঁয়ষট্টি সালে এই দিনে। তার ডাক নাম হচ্ছে পিনু। তার মা বাবা তাকে অত্যন্ত আদর করে ডাকেন পিনু নামে। যেমনটি জিয়াউর রহমান সাহেবকে তার মা বাবা খুব আদর করে ডাকতেন কমল, কমল বলে। কমলের এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তার বাবা মা বাবারা পুতুল বলে ডাকত। কমল পুতুলের জ্যেষ্ঠ সন্তান হচ্ছে পিনু। সেই পিনুকে নিয়ে লেখা আজকের এই বই, সেই বইটি আমরা আমি নিজে পড়িনি, ওই জন্য আমি একটু আশ্চর্য হয়েছি যে ওর কাছে কালেকশন আছে নতুন, একেবারে নতুন সংস্করণ। তা আমি বইগুলো উল্টা পাল্টা দেখছিলাম। সেই বইগুলি আজকে আমাদের কমলমতি স্টুডেন্টদের হাতে তুলে দিবে, এটা একটা ভালো দিক। আসলে আমরা এই বাংলাদেশের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে বিভিন্ন রকম সমস্যা জর্জরিত এই বাংলাদেশ। তারপরেও এটা হচ্ছে আমাদের মানে একটা মাতৃভূমির কথা বললে যে জিনিসটা বোঝায় সেটা হচ্ছে যে সবার ঊর্ধ্বে। একটা বই পড়েছিলাম আমরা, প্রবাস বন্ধু। প্রবাস বন্ধু বইয়ে একটা লেখক হচ্ছে সৈয়দ মুজতবা আলী, তারই তার কাছে সে যখন আফগানিস্তানে যায়, আফগানিস্তানের পরিবেশ নিয়ে তারই এক ভৃত্য ছিল, নাম ছিল আব্দুর রহমান, অনেকে হয়তো পড়েছেন সিনিয়ররা। ভৃত্য, ওই ভৃত্যর কাছে জানতে চেয়েছিল যে তোমার কাবুল কেমন? তো ওই উর্দুতে বলেছিল সে সময়, ইন হাস্ত ওয়াত নাম, মানে এই তো আমার জন্মভূমি। বলার সময়তে প্রচন্ড একটা আবেগ তৈরি করে দিয়েছিল। তো আমাদেরও সেই বাংলাদেশ, শত সমস্যা জড়িত বাংলাদেশ, তারপরও আমরা বলি সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের সেই বাংলাদেশ, যে বাংলাদেশের একটা জমিতে হাইস্ট চারটা পর্যন্ত ফসল হয়, যে বাংলাদেশের একেবারে একটা এমন একটা ভৌগোলিক পরিবেশ আছে যেটা পরিবেষ্টিত হচ্ছে আগ্রাসনের হাতে, কিন্তু একটা সুড়ঙ্গ পথ, যে পথ দিয়ে আমাদের বঙ্গোপসাগর এসছে। আমাদের দেশ আমরা মানচিত্র দেখলে একটা হাতের তালু করে আমরা বসাইতে পারি আমাদের দেশকে, কিন্তু এখানে অপার সম্ভাবনার দেশ। এখানে রিসোর্স হচ্ছে জনশক্তি, আমাদের জনসংখ্যা হচ্ছে আমাদের মেন রিসোর্স। এবং পাশাপাশি যখন এই ভারত আর পাকিস্তান ভাগাভাগি হয়েছিল, হাইল্যান্ড আর লোল্যান্ড ভিত্তিতে, মনে করেন নিচু জায়গাগুলো দিয়ে এখনো হয়, চাচাতো ভাই ভাই এর সঙ্গে জমি জমা ভাগ হলে ওই নিচু দিক দেয়। তো এই রিসোর্স যে এই একেবারেই ঢালু হয়ে গিয়ে সেখানে এখন ইউরেনিয়ামের মতো হচ্ছে আমরা যেমন তেল, গ্যাস এবং সর্বশেষ ইউরেনিয়ামের মতো আমরা জিনিসপত্র এখানে আমরা সন্ধান পেয়েছি। তাহলে এখন আমাদের কি হয়েছে, আমাদের দেশটা আরো সম্ভাবনাময় দেশ হয়ে গেছে। সেটা আমাদের চাইতে বেশি জানে আমাদের এই সমস্ত কোমলমতি ছাত্রছাত্রীরা। তো সেই দেশকে নিয়ে তো আমাদের একটা চিন্তা ভাবনা আছে, সেই চিন্তা ভাবনার যারা বাস্তবায়ন করবে তারাই হচ্ছে আজকের এই কোমলমতি ছাত্রছাত্রীরা। তো আমি মনে করি তাদেরকে যে কোনো বিষয়ে জানতে হবে। জানার জন্য হচ্ছে আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হলো যে একটু লেখাপড়া করতে হবে। কোন লেখাপড়া? একাডেমিক লেখাপড়ার পাশাপাশি হচ্ছে অনেক কিছু। এখন কিন্তু এই বই দিয়ে যে শুধু লেখাপড়া করা যায় তা না, যারা মোবাইল যারা দেখাশোনা করে তাদেরকেও বলি, এখন তো আমাদের সব কিছু মোবাইলে পাওয়া যায়। আমরা যদি কেউ জানতে চাই, আমরা যদি একটু সন্ধান করে খুব বিখ্যাত বিখ্যাত উপন্যাসগুলি পড়ি, যদি আমরা ওই সমস্ত সিনেমাও যদি দেখি, আমরা যদি ঐতিহাসিক সিনেমাগুলো দেখি, আমরা যদি উপন্যাসগুলো পড়ি, অনেক বিখ্যাত রাইটাররা আছে, তাহলে দেখা যাবে যে জ্ঞানের পরিধি অনেক বেড়ে যাবে। এক, বই পড়লে জ্ঞান বাড়ে, আর একটা হচ্ছে ভ্রমণ করলে জ্ঞান বাড়ে। এটা হচ্ছে একেবারে পরীক্ষিত। ওই জন্য বাচ্চাদেরকে প্রথমেই মা বাবারা কি করে একটু বাইরে নিয়ে যায়, বাইরে নিয়ে কি করে শিশু পার্কে নিয়ে যায়, শিশু পার্কে নিয়ে গিয়ে পার্কে নিয়ে যায়। করে না এরকম করে না? আমাদের যেমন চিড়িয়াখানাতে অনেকে গেছেন না, এই তোমরা গেছো না? হ্যাঁ, ঢাকার চিড়িয়াখানা গেছো? রাজশাহী চিড়িয়াখানা গেছো? রাজশাহী চিড়িয়াখানাতে এখন আর কিছু নাই, সেখানে একটা ইয়ে তো করে দিয়েছে, কি বলে, হ্যাঁ, নভো থিয়েটার করেছে, যেটা কোনো প্রয়োজন ছিল না। আর বাঘ ভাল্লুক থাকার কথা, ওখানে বাঘ ভাল্লুক সেজে এখন মানুষের ডিউটি করে। আর ওই এছাড়া আর কোনো উপায় নাই। এখানে আমার একটা গল্প মনে পড়ছে, আমি ছোটদের সামনে বলতে চাচ্ছি না, ওটা একটা ফাঁকিবাজি গল্প। জেনারেল হিস্ট্রি আর ইসলাম হিস্ট্রির গল্প এখন ওই চিড়িয়াখানাতে পাওয়া যায়। বাঘ সেজে কেউ ডিউটি করছে, কেউ বাঘ দেখে ভয়ে পালাচ্ছে, তখন আরেকজন বলছে লায়ন সাজার জন্য সে গেছিল, দেখছে বাঘ আগে থেকে সেখানে বসে আছে। তো যখন বললো পালাচ্ছে, তো বলছে আরে ভাই আমি জেনারেল হিস্ট্রি, তুমি তো লায়ন সাজতে এসছো, হ্যাঁ তুমি তো ইসলাম হিস্ট্রি। ইসলাম হিস্ট্রি জেনারেল হিস্ট্রি কটাক্ষ করার জন্য বলছি না, মানে আমাদের যে সহজাত একটা স্বভাব হয়ে গেছে সেটা হচ্ছে যে কোনো জিনিসে আমরা একটা এই দুই নম্বরে শিকার একটা প্রবণতা চলে আসছে। এটা করেছে কে? এটা করেছে দীর্ঘদিন উপনিবেশিক শক্তি। যেমন ভাবে এই দুইশো বছর শাসন করেছিল ইংরেজরা, তারপরে ব্রিটিশদের কিছু কালচার আমাদের মধ্যে দিয়ে গেছে, পরবর্তীতে পাকিস্তান, তারপরে যে বাংলাদেশ হয়েছে সে বাংলাদেশটাকে হাইজ্যাক করা হয়েছে।
একেবারে নাটকীয়ভাবে হাইজ্যাক করা হয়েছিল। তার প্রমাণ গতকালকে গতকালকের পরশুদিন সংসদে এই যে মমতার সঙ্গে একটা নায়িকা, যে সায়ন্তী না ওনার, সায়ন্তী, সায়ন্তী না সায়নী, খুব ভালো অভিনয় করতো, এখন পার্লামেন্ট সায়নী ঘোষ, সে দেখছি যে পার্লামেন্টে যা বললো আমাদের এই বাংলাদেশকে এবং গোটা এই ভারত উপমহাদেশ থেকে একেবারে একটা মানে হিরোইজমের মতো, হিরোইনের মতো সে বললো, একটা মারাত্মক হিরোইন, এবং সে ওই রকম ভাবেই উপস্থাপন করলো। তা আমরা মনে করছি যে এই জিনিসগুলো হচ্ছে আমাদেরকে জানা খুবই জরুরি। প্রচন্ড একটা খারাপ জিনিস আমরা কেউ জানতে চাই না। এই যে সেই সেই বাংলাদেশ, যে বাংলাদেশকে একেবারে আগ্রাসনে পরিবেশিত করে রেখেছে, যে করে এখনো আমরা এখনো আমরা সেখান থেকে মুক্তি পাইনি। এমন অপসংস্কৃতি আমাদের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে অপসংস্কৃতির কারণে আমরা কদিন আগে আমি দেখেছি আমাদের ছোট এক নাতি, ও বাংলায় বলতে পারতো না, হিন্দিতে কথা বলে। ওকে বাংলা বোঝানোর চেষ্টা করলে যে এখন কিছুটা পরিবর্তন বাংলাদেশে এসছে। তো সেই জন্য বলছি যে সব জিনিস জানতে হবে আর আমাদেরকে ফলো করতে হবে আমাদের দেশীয় পণ্য থেকে শুরু করে সংস্কৃতি সব কিছুকে। এটাই হচ্ছে আজকের এই দিনে আপনাদের প্রতি, আমাদের কর্মবতী ছাত্রছাত্রীদের প্রতি আমাদের অনুরোধ। আমাদের তারেক রহমান সাহেব সেই বাংলাদেশের স্বপ্ন দেখেন, এটা অনেকের মনে থাকার কথা। উনি দুই হাজার বাইশ সালে একটা বক্তব্য দিয়েছিলেন যে টেক ব্যাক বাংলাদেশ। কোন বাংলাদেশ টেক ব্যাক করলে? আমরা তো স্বাধীন করেছি উনিশশো একাত্তর সালে। এই বাংলাদেশকে টেক ব্যাক করতে বলেছিল, যে বাংলাদেশে দুর্নীতি মুক্ত হতে হবে সেই বাংলাদেশে ফেরত আসতে বলেছিল, যে বাংলাদেশে আর কোনো ফ্যাসিস্ট জন্মগ্রহণ করবে না, এই সেই বাংলাদেশ, যে বাংলাদেশে আমাদেরকে ওই বহির্বিশ্বের সঙ্গে কম্পিটিশন করে এগিয়ে যাওয়ার বাংলাদেশ করতে বলেছিল। এবং জ্ঞান অর্জনের জন্য আমাদেরকে জ্ঞান ভান্ডার হিসাবে আমাদেরকে পুঁথিগত বিদ্যালয়, আমাদেরকে এক্সট্রা কারিকুলামের সঙ্গে আমাদেরকে সংযুক্ত হতে হবে। এক্সট্রা কারিকুলাম হচ্ছে এখানে অনেক সম্ভাবনা ছাত্রীরা আছে যারা ভালো রেস দিতে পারে, দৌড় দিতে পারে, কেউ খেলাধুলা করতে পারে, কেউ হচ্ছে হাতের কাজ ভালো জানতে পারে, কেউ হচ্ছে ওই হচ্ছে যে তারা হচ্ছে যে এমন কিছু আবিষ্কার করে ফেলতে পারে, থাকতে পারে না, সায়েন্টিস্ট থাকতে পারে। তারপরে অনেকের ব্রত আছে যে তারা সেবা দিবে, কাদেরকে সেবা দিবে? দেশের মানুষকে সেবা দিবে। সেই সেবা দেওয়ার একমাত্র মাধ্যম শুধু লেখাপড়া করে ইউনিভার্সিটির টিচার হবে অথবা চাকরি করবে তা না, আরো অনেক পেশা আছে, সে সমস্ত পেশাতেও তারা যেতে পারে। এই জন্য বলা হয় যে কেউ যদি আমাদেরকে, তোমরা যদি একটা ভালো জাতি দিতে চাও তাহলে আগে একটা শিক্ষিত মা লাগবে। তা আমি তো আমাদের মায়েদেরকে আমরা দেখছি, আমাদের সামনে সেই মারা আছে, তাদের সম্ভাবনা অত্যন্ত বেশি এবং আমরা আশা করতে পারি যে তারা এই বাংলাদেশকে গড়ে তোলার জন্য আমরা যেটা পারিনি, আমরা যারা পিছিয়ে পড়েছি অহরহ এই বলে যাওয়া সমাজের কাছে, আমার বিশ্বাস বাংলাদেশের জলজলে পতাকা হাতে এগিয়ে আসবে এই প্রজন্মের এই সমস্ত তরুণ নেতৃত্ব। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমি নির্বাচনে অংশগ্রহণ করব। যদি আমার চলাফেরা উঠা বসা পছন্দ না হয়, ভোট দেওয়ার জন্য কমপ্লেন করার দরকার নাই। আগে তাহলে কি হবো, আমি আমি পরবর্তীতে যেটা আমার ভুল আছে সেটা সংশোধন করে নেব। না হলে আমি অন্ধভাবে একটা মানুষকে বলবো ভাই আমাকে ভোট দাও, আর এই কমলমতি ছাত্ররা ভুল শিক্ষা নিয়ে ভোট দেবে, সেটা না। তোমাদের বিবেক বুদ্ধি সব কিছু দিয়ে যাকে পছন্দ করবে তাকে ভোট দেওয়ার কথা। এবং মনে মনে রাখতে হবে যে পছন্দ করার সময়সীমা খুব কম হতে পারে। টেলিভিশন দেখি না আমরা, টেলিভিশনে যখন চ্যানেল দিই তখন ফুটবল খেলা দেখি, ফুটবল খেলায় সে দেশেরও নাম জানি না, জার্সি দেখেও অনেক সময় পছন্দ হয়ে যায়, হয়ে যায় না? জার্সি দেখে পছন্দ হয় না যে ওই, অথবা ওই টিমটাকে সাপোর্ট করে কেন, একটা ব্র্যান্ডেড কোনো প্লেয়ার আছে তাই করি তো। তো যে কোনো একটা কারণ থাকতে হবে, সেই কারণ দিয়েই হচ্ছে আমাদেরকে আগামী দিনে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করতে হবে। তো আমি আশা করছি যে আমাদের কমলমতি ছাত্ররা, বিশেষ করে এই স্টুডেন্ট যারা আছে, আমাদের মেয়েরা, তারা তাদের অবস্থানে প্রথম কাজ করতে হবে পড়াশোনা করতে হবে, জানতে হবে, একাডেমিক পড়াশোনাটা আরো ভালো করে করতে হবে। এই যে মা বাবা এত কষ্ট করে, কেন কষ্ট করে? কষ্ট করে যেন আমার মেয়েটা ভালো থাকে, তারা মানুষের মতো মানুষ হয়। তাহলে মা বাবা কখনোই কোন সন্তানের খারাপ চায়? হ্যাঁ, মা বাবার পরে যে সময়টা বেশি থাকে কোথায় থাকে? শিক্ষা প্রতিষ্ঠানে। শিক্ষা প্রতিষ্ঠানে কারা থাকে? শিক্ষকরা থাকে, থাকে না? তো সেই শিক্ষকরা কি কখনো সন্তানদের খারাপ চাবে, ছাত্রদের খারাপ চাবে? তাহলে মা বাবার পাশাপাশি শিক্ষকদের কথা শুনতে হবে, তাদের তাদেরকে তাদের মতামতটা যেভাবে দেয় সেভাবে চলা চলাফেরা করার চেষ্টা করতে হবে। তো তারপরে কি করতে হবে, বাড়ির যে সমস্ত আর সমস্ত গার্জেনরা আছে তাদের কথা শুনতে হবে। কিন্তু আমি এখন তো শুধু কথা শুনতেই বলে গেলাম, কিন্তু এদের কথা কে শুনবে? এদের কথা তো শুনতে হবে কাউকে, নাকি? এদের কথা কারা শুনবে? এদের কথা শুনতে হবে ওই গার্জেনদেরকে। সেই জন্য উভয়ের মধ্যে একটা সমন্বয় থাকতে হবে, একটা ভালো ফ্যামিলি হতে হবে, একটা ভালো শিক্ষা প্রতিষ্ঠান হতে হবে এবং একটা ভালো হতে পর্যায়ক্রমে যে পরিবেশটা সেটা দিতে হবে এই সমাজকে। যারা এরা এই যে আজকে আমরা বড় বড় কথাবার্তা বললাম, আমাদেরকে সেই পরিবেশটা দিতে হবে। তবে আমরা সবার আগে বাংলাদেশ যে স্লোগান নিয়েছি, সেই স্লোগানটা আমাদের সাকসেস হবে। আমরা সাকসেস করার জন্য সবাই মিলে একসঙ্গে কাজ করতে পারবো। সেই জন্যই তারেক রহমান বলেছে টেক ব্যাক বাংলাদেশ। এই যে বাংলাদেশ, এবং সেই সেই জায়গা থেকে একটা পরিষ্কার ধারণা দিয়ে দেখি, এই যে এখানে আমার নিজের স্বার্থের জন্য ছবি দেওয়া হয়েছে, আমি ভোটে দাঁড়িয়েছি তাই, কিন্তু এই পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় আছে। একত্রিশটি রাষ্ট্র মেরামতের সংস্কারের একটা, এখানে নারী চব্বিশ নম্বরে আর পঁচিশ নম্বর হচ্ছে শিক্ষা ব্যবস্থা নিয়ে আমরা কথা বলেছি। আমরা বলেছি নারীর মর্যাদা সুরক্ষা এবং ক্ষমতায়নে যথাযথ পদক্ষেপ গ্রহণ। আর পঁচিশ নম্বরে বলেছি শিক্ষিত জনগোষ্ঠী গড়ে তোলা। যে কথাগুলি আমরা কিছুক্ষণ আগে বলছি, আমাদেরকে পরিবেশ দিতে হবে, তোমাদেরকে অধ্যবসায় করতে হবে, শিক্ষকদেরকে মনে রাখতে হবে যে এই শিক্ষা প্রতিষ্ঠানের ইট, কাঠ, পাথর, গাছপালা সব কিছু হচ্ছে ছাত্রছাত্রীদের জন্য। সেজন্য সবার আগে এই ছাত্রছাত্রীদের কথাই ভাবতে হবে শিক্ষকদের, এই প্রিন্সিপালকেও তাই করতে হবে, এবং যারা গার্জেন আছে তাদেরকেও এদেরকে সহযোগিতা করতে হবে। সেই কথা বলা হয়েছে। এবং মা নারীর যে ক্ষমতায়নের কথা বলা হয়েছে, ক্ষমতায়ন হচ্ছে কি জিনিস? গণতন্ত্র যদি ক্ষমতায়নের পূর্ণ শর্ত হয়, অর্থাৎ গণতন্ত্র মানে শুধু নির্বাচনই হয়, তাহলে কিন্তু সেই নির্বাচনেরও পরিবেশ দিতে হবে, আর সেই নির্বাচনের সময় আমাদেরকে সিদ্ধান্তটাও সঠিকভাবে নিতে হবে। সেই জন্য আমি অনুরোধ করবো যে একটু বিবেক বিবেচনা করে সবাইকে এই আগামী দুই হাজার ছাব্বিশ সালে যে চাঁদ আর সূর্য একদিনে উঠবে বললেন আমাদের আলাউদ্দিন আলো সাহেব, এটা সায়েন্স ফিকশন, এটা সায়েন্স ফিকশন এবং সত্য, এটা এখানে কোনো মানে অন্য কিছু নাই। যেমন সায়েন্স ফিকশন আর একটা, সেটা হচ্ছে আমি এক ঘন্টা আগে কি করতাম, কি করতে কি করছিলাম, তার এক ঘন্টা আগে আমি কি করছিলাম। এইভাবে যদি ভ্রূণ পর্যন্ত যাওয়া যায়, এটাকে যাওয়া যাবে? যাওয়া যাবে। অর্থাৎ এই রুহুর কথা বলা হয়েছে, আমাদের আত্মার কথা বলা হয়েছে। আমরা সৃষ্টি হয়েছে কিভাবে, আমাদের এটা সৃষ্টিকর্তা একজন যিনি আমাদেরকে রুহুটা দিয়েছেন, সেখান থেকে আমাদের জন্ম, তিনি পর্যায়ক্রমে আমাদেরকে এই পার্থিব দুনিয়াতে পাঠান। শুধু মানুষকে না, সমস্ত ক্রিয়েচারকে পাঠান, যত রকমের জীব জন্তু পশু পাখি যা আছে সবাইকে পাঠান। আর আমরা হচ্ছে সবচাইতে আশরাফুল মাখলুকাত, অর্থাৎ আমরা হচ্ছে সৃষ্টির সেরা জীব। সেই জন্য আমাদেরকে কোনো দুধ খাই আমরা, খাই না? হ্যাঁ, গরু খাই তো, সবাই তো খাই। তারপরে কি করি? মাংস খাই।
চলবে,
ওর কোন জিনিসটা কাজে লাগে না, কারা এটা করে করে দিচ্ছে।
ওই সময় গ্যাপটা রিকভার হয়ে যাবে, রিজিউম করা আছে।
অর্থাৎ প্রত্যেকটা জিনিসের প্রয়োজন আছে। আর এর মেন সাবজেক্টটা হচ্ছে ফিজিক্স। এই বিশ্বব্রহ্মাণ্ডটা দাঁড়িয়ে আছে মহাকাশে, মহাকাশের মধ্যে যে শক্তি, সেই জন্য। তো আজকে আমি আর এত গভীরে যাব না, নিশ্চয়ই আমাদের সাথে ভালো আরো হচ্ছে ফিলোসোফার বলেন, সায়েন্টিস্ট বলেন, ডাক্তার বলেন, অ্যাডভোকেটই বলেন, ব্যারিস্টার বলেন, আপনাদের মধ্যে থেকে উঠে আসবে এই প্রত্যাশা ব্যক্ত করে আমরা আমাদের এই বইগুলি আপনাদের হাতে আমাদের রানা তুলে দেওয়ার জন্য অনুরোধ জানিয়ে বইগুলো পড়েন, সবাইকে বলবো। হ্যাঁ, পড়ে প্রথমে পড়তে হবে, সম্পাদকটা পড়তে হবে, পড়ে। হ্যাঁ, ঠিক আছে, সকলকে ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ দীর্ঘ কামনা করে। আমি একটা কথা বললে বলতে ভুলে গেলে তো অসুবিধা হবে। হ্যাঁ, আমার পক্ষে মা বাবাকে সবাইকে ভালো মনে করলে বলার জন্য অনুরোধ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এবারে এবারে
এক একজনকে এক একটা বই দেওয়া হয়েছে, তো অর্ডার করতে হবে।
আরেকজন লাইন, আরেকজন আরেকজন যাও।
ভয় পাচ্ছ? এত টাকা লাগছে কেন?